বাংলাদেশ জামায়াতে ইসলামী এর কর্মতৎপরতা বৃদ্ধির লক্ষ্যে দলটির শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলা ও নড়িয়া পৌরসভা শাখার কর্মী সভা শনিবার বিকেলে উপজেলার বিহারীলাল সরকারি উচ্চ বিদ্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা কর্ম পরিষদের সদস্য, সংগঠন ও তারবিয়াত সম্পাদক মাওলানা শাহজালাল। নায়েবে আমির নড়িয়া উপজেলা পশ্চিম ও নড়িয়া পৌরসভা সভাপতি মোর্শেদ আলী খানের সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন হাফেজ ইলিয়াস খান ভাসানী, মহসিন খান সহ নড়িয়া উপজেলা জামাতে ইসলামের দায়িত্বশীল ব্যক্তিবর্গ। সভায় বক্তারা বলেন, দেশে কোরআনের আইনের শাসন বাস্তবায়নে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাকে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থায় রূপান্তরিত করতে হবে। পারিবারিক ও সামাজিক এবং রাষ্ট্রীয় সকল কাজে জীবনকে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে অতিবাহিত করতে গুরুত্বারোপ করেন বক্তারা। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।